দুধে ছানা কেটে গেলে কিভাবে সেমই রান্না করতে হয় আজ আমি আপনাদের সেইটা দেখাবো। চলুন এবারে সেমই রান্নাটা শুরু করে দিই। তো প্রথমে আমি এইরকম একটা সেমই নিয়ে নিলাম এবং সেমইটা ভালো করে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ভেঙে ভেঙে নিয়ে নেব। সেমইটা যদি এইরকম সরু সেমই হয় তাহলে সেমইটা খেতে ভালো লাগবে। আমার সেমইটা গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি দেখব যে দুধটা আমার কতটা উবলেছে। দুধটা পুরো উবলে গেছে। আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এখন আমি উবলানো দুধের মধ্যে দিয়ে দেবো সেমই। এইখানে পাঁচশো গরুর দুধ আছে। আমি পাঁচশো গরুর দুধের মধ্যে হাফ প্যাকেট সেমই দিলাম। হাফ প্যাকেটের একটু কম দিতে হবে। দেখুন এবার সেমইটা দেওয়ার পরে ঠিক এই রকমভাবে নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়াতেই থাকতে হবে, নাড়াতেই থাকতে হবে, কারণ এখনও ছানাটা কাটেনি। এইভাবে নাড়াচাড়া করে বারবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, আবার কমিয়ে দিতে হবে। এইভাবে করতে করতে একসময় ঠিক ছানা কেটে যাবে। আগে বলে রাখি যে দুধে ছানাটা তখনই কাটে যখন আপনি কাঁচা দুধের মধ্যে দইয়ের গন্ধ পাবেন। দেখুন দুধে ছানা কাটা শুরু হয়ে গেছে এবং ছোট্ট ছোট্ট দানা হয়ে যাচ্ছে। এই দুধটাই পুরো ছানা কাটছে না, একটু সাদা অংশ থেকে যাচ্ছে এবং একটু একটু ছানা কেটে যাচ্ছে। এইবার দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা আমি পুরো গুঁড়ো করিনি, একটু আস্তে আস্তে রয়ে গেছে, এতেও ভালো লাগবে খেতে। এলাচের গুঁড়োটা আমি ছোটো চামচের এক চামচ দিয়েছি। দুধটা পুরো পুরো ছানা কাটেনি, কিছুটা অংশ সাদার অংশ এবং কিছুটা অংশ দানা দানা আছে। দেখে বোঝার উপায় নেই ছানা কেটেছে না কাটেনি। এরপরে আমি দিয়ে দেব খেজুরি গুড়। আমি যেমন মিষ্টি খাবো সেই পরিমাণে আমি দিয়ে দিলাম খেজুরি গুড়, এবং আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান কিংবা যেই পরিমাণে খাবেন সেই পরিমাণেই আপনারা মিষ্টি দিয়ে দেবেন। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, আমি সব জিনিসই গুড় দিয়ে বানাই। গুড়টা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এইভাবে জোরে জোরে নাড়াচাড়া করতে হবে এবং বারবার চামচ দিয়ে তুলে তুলে দেখতে হবে। এবারে দেখুন অনেকটাই ছানা কেটে গেছে। এরপর আমি হালকা গরম জলে আমুল দুধ গোলাবো। আমি চার চামচ আমুল দুধ গুলিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। এই আমুল দুধটা ঠিক লাস্টে দিতে হবে, সেমইটা হয়ে যাওয়ার আগের মুহূর্তে। দেখুন আঁচটা জোরে দেওয়া আছে। এখন আমি গোলানো আমুল দুধটা দিয়ে দেব। গোলানো আমুল দুধটা দেওয়ার পরে আরও নাড়াচাড়া করতে হবে সেমইটা। এই রকম হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ ঘাটানোর পর বা নাড়াচাড়া করার পরে সেমইটা একসময় হয়ে আসবে বা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কেমন ছানা কেটে গেছে, তবুও দুধটা কত সাদা রয়ে গেছে। যেহেতু আমুল দুধটা সবার শেষে দেওয়া হয়েছে, তাই এটা বোঝার উপায় নেই যে এটা ছানা কেটে গেছে না যায়নি। লাস্টের দিকে এই রকম আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেমুইটা তুলে নেব। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আমার সেমুইটাও হয়ে গেছে। সেমুইটা আমি এবার বাটিতে তুলে নেব। এইবার দেখুন বন্ধুরা, দুধে ছানা কেটে যাওয়ার পরেও কি সুন্দর দুধটা মনে হচ্ছে যেন একদম ছানা কেটে না যায় যেমন লাগে সেই রকম লাগছে। এইবার আমি একটা ছোট্ট বাটিতে তুলে নেব। তো বন্ধুরা, দুধে যদি ছানা কেটে যায়, যদি সেমুই রান্না করতে যান, তাহলে এইভাবে রান্না করলে আপনারা বুঝতেই পারবেন না যে দুধে ছানা কেটে গেছে না যায়নি। তাহলে আপনারা বাড়িতে এইরকমভাবে ট্রাই করে দেখুন, দেখবেন খেতে ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে। তাহলে আজকের মতো এইটুকু।